নতুন শোরুমের উদ্বোধন উপলক্ষে আজকে চমৎকার একটা অফার চলতেছে। অনেকেই আমাদের পছন্দের মানুষ রমজান ভাইকে চিনেন, ডিএন স্টোরের ওনার। ডিএন স্টোরের একটা সম্পূর্ণ নতুন শোরুম, যেটা হচ্ছে এখন ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র যাত্রাবাড়িতে। তো তো আজকে আমরা দেখতেছি, তো রমজান ভাই উদ্বোধন করেন শোরুমটা। সর্বপ্রথম আমরা এই শুভ কাজটা আগে সারি।
ধরুন ধরুন ভাই, ধরুন ধরুন ধরুন।
ডিএন স্টোর আমরা অনেকেই কিন্তু চিনি, সবাই হাততালি হবে, হাততালি হবে। আচ্ছা, তো আজকে আমরা কোথায় আছি সেটাও আমরা একে একে আপনাদেরকে জানাই দিব। একটা খুশির দিন, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলবে এই খুশি উপলক্ষে। একবারে জুলাই মাসের আজকে শুরুর দিন, যেটা হচ্ছে জুলাইয়ের এক তারিখ। আচ্ছা রমজান ভাই আমাদেরকে পুরো শোরুমটা ঘুরে দেখাবেন, আপনার এই শোরুমে কি কি আছে। আর এই যে যাত্রাবাড়িতে ডিএন স্টোর আসলো, ঢাকা নিউ মার্কেটে অনেকদিন আপনি খুব পপুলার একজন ব্যবসায়ী, যাত্রাবাড়িতে আসার পর আপনার নতুন শোরুমে কি কি আছে, এমনকি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডিএন স্টোরের শুভ উদ্বোধন উপলক্ষে দুই দুইটা কেক। আচ্ছা রমজান ভাই কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমার খুবই খুবই ভালো লাগতেছে যে আসলে এই যাত্রাবাড়িতে এসে আমার খুবই ভালো লাগতেছে। আমি চাচ্ছি যে এখানকে এখানে অনেক মানুষ আমাদেরকে ফোন করেন যে সবাই অনেক কষ্ট করে নিউ মার্কেটে যান, তো আমার
আচ্ছা আচ্ছা, আপনার তো পুরো বাংলাদেশ ব্যাপী কাস্টমার আছে,
হ্যাঁ সারা বাংলাদেশে কেন বিদেশেও আমার কিন্তু কাস্টমার আছে, হ্যাঁ কাস্টমার আছে, ঠিক আছে।
প্রবাসী কাস্টমার আছে।
তো সবাই হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে আপনার ডিএন স্টোরের টিম।
জি
এই লোকগুলোকে আপনারা অনেকেই চিনেন, আর এই লোকগুলোই কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকে।
হ্যাঁ
আমি একটা জিনিস বলে দিতে চাই, ডিএন স্টোর কিন্তু এখন শুধুমাত্র হোম অ্যাপ্লায়েন্স কিংবা ক্রোকারিজ লিমিটেড আইটেমই বিক্রি করে না, তারা কিন্তু দেখেন ইলেকট্রিক হোম অ্যাপ্লায়েন্সের এসি, ওয়াশিং মেশিন থেকে শুরু করে সবকিছু।
টিভি ফ্রিজ সবই আছে।
ইভেন আপনারা অনেকেই বলেন যে ভাই ঢাকার ভেতরে শুধুমাত্র নিউ মার্কেটেই বারবার যেতে হচ্ছে, নিউ মার্কেটের বাইরে কেন ডিএন স্টোরকে পাচ্ছি না? এই জন্যই কিন্তু ভাই নিজে ideal school, Jatrabari ideal school, Shahid Faruk road, এটা অনেকেই চিনেন, এই রোডেই কিন্তু এখন ডিএন স্টোরের এক্সক্লুসিভ এই শোরুমটা। তো আমরা কেক কেটে আজকে উদ্বোধন শুরু করি, চলেন। তো রমজান ভাই পুরো টিম কিন্তু এখানে রয়েছে, আপনারা কিন্তু এই টিমটাকে চিনেন। ওকে, তো সবাই হাততালি দিবেন, এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে একটা হাততালি হবে, বিসমিল্লাহ।
ভাই ধরেন
কাস্টমারকে আরো যাতে ডিএন স্টোর সার্ভিস দিয়ে যেতে পারে সেই আশা আমরা করব, নতুন এই শোরুমে যাতে আয় বরকত হয় আর কাস্টমারকে যাতে ভালো একটা সার্ভিস দিতে পারে।
নেন ভাই,
ওকে, তো আপনারা কেক ভাগাভাগি করে খেতে থাকেন, আমরা রমজান ভাইয়ের সাথে কথা বলি।
আসেন আসেন আসেন।
একটা সুখের দিন, চমৎকার একটা দিন। আচ্ছা, আমরা আর স্প্রে না করি, আমরা এটা স্প্রে না করি ভাই।
আপনার সাথে কথা, সেই ক্রোকারিজ মার্কেট, ক্রোকারিজ মার্কেটে আপনার পদার্পণ।
জি
লকডাউনে যখন পুরো দেশ বন্ধ, তখন পুরো দেশের মানুষের চাহিদা, প্রবাসীদের চাহিদা এক হাতে পূরণ করেছেন।
জি জি অবশ্যই।
এরপরে আস্তে আস্তে Dhaka New Market City Complex, আমি যদি বলতে মানে ভুল না করি, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের মানে তথাকথিত জনক আপনি, যদি ভুল না করি।
জি হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো এখন আপনার এই জার্নি নিউ মার্কেট এরিয়া রেখে চলে আসা এখন যাত্রাবাড়িতে, কারণ এমনকি আপনার সামনের প্ল্যানিং কি কাস্টমারের জন্য আপনার কি বলার আছে?
আসলে কি আমার ইচ্ছা অনেক যে এখন দেখা যায় আমি আস্তে আস্তে, আসলে কি আমি সব কাজই সবসময় বলি আমার কাজটা একটু স্লো, ধীরে সুস্থে, সবার মতো তাড়াহুড়ো করে আমি আসি না, আবার হুট করে চলে যাই না, ঠিক আছে?
ধীরে সুস্থে। আচ্ছা আচ্ছা
এই জন্য আমি চাচ্ছি যে সবাই, আমি ধীরে সুস্থে আসতেছি এবং ধীরে সুস্থে সবার মাঝে সবসময় থাকতে চাই, ঠিক আছে? এই জন্য আমি হ্যাঁ
আচ্ছা, আমি অনেকে পরিচয় করে দিতে চাই, বাংলাদেশে যখন কোভিড নাইন্টিনে দুই হাজার বিশের পরে লকডাউন সিচুয়েশনে মার্কেট অলরেডি ডাউন, ওই একটা সিচুয়েশনে আমরাও কিন্তু অনেকে ভিডিও করেছি অনলাইন মার্কেটিং। সে অনলাইন মার্কেটিং এ লং একটা কাস্টমার বেস তৈরি করছে কিন্তু ডিএন স্টোর।
জি
ওইখান থেকে তার নিজস্ব পেজ, ইউটিউব চ্যানেল, নিজের শোরুমের উত্থান, এমনকি ঢাকার ভেতরে কিন্তু ওনার বেশ কয়টা শোরুম আছে। যেমন আমি যদি ভুল না করি বিশ্বাস বিল্ডার্স এই চার পাঁচটা শোরুম, তারপরে সুপার মার্কেটের শোরুম।
হ্যাঁ
এখন যাত্রাবাড়িতে কেন আসলেন?
যাত্রাবাড়িতে আসলে কি আমার এখানে এরিয়াটা অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ
এখানে মানুষের চাহিদা অনেক বেশি। তো দেখা যায় আমার বিদেশি যারা ভাই ব্রাদার আছে তারা কিন্তু আমার অনেক নক করে যে ভাই যাত্রাবাড়িতে কেন করবো না আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই একটা ইচ্ছা। আর এখানে দেখা যায় কি আমার আমার এখানে নিজস্ব পজিশন কিনা, এই শোরুমটা সম্পূর্ণ আমার নিজস্ব পজিশন কিনা,
ও মানে এইটা ডিএন স্টোরের একবারে নিজস্ব পজিশন।
একদম নিজস্ব পজিশন কিনা।
অন্য জায়গায় যেমন অন্যের দোকান ভাড়া নিয়ে চালাইতেন, কিছুদিন পরে দোকান চেঞ্জ হয়ে যেত, রমজান ভাই কই, এইখান থেকে উইরা যাওয়ার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ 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 সিস্টেম নাই। জি
তাহলে তো ভাই কট খেয়ে যাবেন, যেন তেন মাল কিন্তু বেচা যাবে না।
না না না, ডিএনএ স্টোর সার্ভিসের নাম্বার ওয়ান বাংলাদেশে, এটা বলতে পারি। এবং ডিএনএস এর প্রোডাক্টগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং লংজিভিটি সবসময় বেশি হবে, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে ডিএন স্টোরে যে কোনো প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট পাচ্ছি নাকি নির্দিষ্ট প্রোডাক্টের উপরে?
হ্যাঁ একশো পার্সেন্ট যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আজকে থেকে আমি বলি একটা কথা বলে দিই, শুধু আজকে থেকে না, আজকে থেকে সম্পূর্ণ জুলাই ব্যাপী পুরো পুরো
আচ্ছা, তো কি কি আছে? হ্যাঁ, জুলাই ব্যাপী না পাঁচই আগস্ট পর্যন্ত দেন, স্বাধীনতা দিবস পর্যন্ত দিয়ে দেন।
ঠিক আছে, যান পাঁচই আগস্ট পর্যন্ত দিয়ে দিলাম।
আচ্ছা, নতুন স্বাধীনতা দিবস পর্যন্ত ডিএন স্টোরের তরফ থেকে ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
যাক হ্যাঁ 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 টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেখছি ভাই, আপনি যদি ভুলে যান লিখেই দিছি।
হ্যাঁ না না না
আচ্ছা, তো কি কি আছে এই নতুন শোরুমে?
আমাদের শোরুমে দেখেন, হ্যাঁ
যাত্রাবাড়িবাসী কিংবা ঢাকাবাসী কিংবা সারা বাংলাদেশবাসী প্রবাসীরা কি পাচ্ছে, চল একটু দেখি।
হ্যাঁ এখানে দেখেন আমাদের কাছে কিচেন হুড, বিভিন্ন রকমের কিচেন হুড আছে, চুলা আছে, দেখেন বিভিন্ন টাইপের।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ব্র্যান্ডেড ক্যাবিনেট চুলাগুলো দেখাচ্ছি। এখানে স্টিলের চুলা আছে, তারপরে গ্লাসের চুলা আছে, তারপরে দেখেন এসএস এর ভিতরে চুলার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, এখানে মার্বেল গ্রানাইটের চুলা আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে
ভাই এগুলো কি কিচেন হুড?
হ্যাঁ এগুলো সবগুলো কিচেন হুড আছে। এখন আপনার পিছনের দিকে একটু ফিরে দেখেন, এখানে কিন্তু মানে সম্পূর্ণ মেলা, কিচেনের প্রোডাক্ট মেলা
আচ্ছা দেখেন এই যে মিয়াকো কোম্পানির, আর মিয়াকো কোম্পানি তো আপনি একজন ডিলার।
ডিলার অবশ্যই।
আচ্ছা, তো কোন কোন কোম্পানির আপনি এক্সক্লুসিভ ডিলার সেটা একটু বলে দেন তো।
আমি এখানে এক্সক্লুসিভ ডিলার হলো আপনার গ্রিড এক্সক্লুসিভ ডিলার, জি।
গ্রি, তো গ্রির এসি পামো আমরা আপনার কাছ থেকে কম দামে।
তারপর আপনার হায়ারে কম দামে পাবেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এরপরে
তারপর আপনার হায়ারের ডিলার আমি
হায়ারের এসি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, সব কম দামে।
ফিরে আসি অসুবিধা আসে ও সব কম দামে পাবেন।
আচ্ছা আর কি কি আছে ভাই?
এরপর আপনি পাবেন হলো আপনার এই যে মিয়াকো কোম্পানি, হ্যাঁ
মিয়াকো কোম্পানির চুলা আছে। আর মিয়াকো কোম্পানির কি নাই ভাই, সবই আছে, বউ ছাড়া সব বেচে মিয়াকো।
সব আছে, মিয়াকো সব আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তো তারপর এখানে কিছু সিং পাবেন, হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ Niyama company dealer, হ্যাঁ Osaka Japan এটা ডিলার, ঠিক আছে।
সিঙ্ক, এই যে নিয়ামা, ভাই নিয়ামা কোম্পানির কি ডিলার আপনি? Niyama Osaka Japan, ওকে।
সব রকম জিনিস কিন্তু আপনি আমার কাছে কম পাবেন।
আচ্ছা ভাই, এই যে এখানে অলরেডি আমরা এসি দেখতে পাচ্ছি, নতুন শোরুম জাস্ট স্যাম্পল রেখেছেন।
হ্যাঁ এখানে আমি হ্যাঁ হ্যাঁ জাস্ট স্যাম্পল রাখছি, জাস্ট স্যাম্পল স্যাম্পল,
আচ্ছা মজার ব্যাপার আমি অডিয়েন্সকে জানাই, আমরা আগে যখন ডিএন স্টোরে ভিডিও করতাম, ক্রোকারিজ আইটেম করতাম, হঠাৎ করে একদিন মানে শোরুমের ভিতরে ঢুকে দেখি অনেক টিভি, অনেক ফ্রিজ।
হ্যাঁ
তো আমি বাইরে জিজ্ঞাসা করলাম ভাই কাহিনী কি? কয় ভাই মানুষ জ্বালায় খাইতেছে যে ভাই আপনি টিভি বেচেন না কে, তো এর লেগে টিভি উঠাইছি।
জি
আচ্ছা এখানে কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ক্যাটাগরির একটা প্রোডাক্ট দেখতে পারতেছি, যেটা হইতেছে gas oven.
Gas oven
new মার্কেটের ডিএন স্টোরে এটা অনেক অ্যাভেলেবেল, যাত্রাবাড়িতে থাকবেন আবার পজিশন কিনা।
অনেক অ্যাভেলেবল। আমাদের কাছে গ্যাস ওভেন পাবেন, আপনার গ্যাসের চুলা পাবেন, টিভি পাবেন, ফ্রিজ পাবেন, এসি পাবেন।
আচ্ছা ভাই গ্যাস ওভেন এগুলো তো এক লাখ টাকার উপরে দাম, এখানে দাম কেমন দিবেন?
এক লাখ টাকা এক লাখ টাকার উপরে দাম, এখানে কিনলে মাত্র সত্তর পঁচাত্তর পেয়ে যাবেন।
তাই নাকি? এরকম চার পাঁচ বান্ডার পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে, এখন পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা চলেন সামনে আগাই। এই যে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এটা তো হায়ারের।
এই যে ডিপ ফ্রিজ আছে দেখেন, ডিপ ফ্রিজ আছে, হায়ারের আছে, কনকার আছে,
আচ্ছা হায়ারের একটা কথা শুনছি ভাই, ঘরে বসে সার্ভিস। তা আপনি যেহেতু ডিলার, আপনি আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনলে ঘরে বসে সার্ভিস।
হ্যাঁ অবশ্যই ঘর বসে সার্ভিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা কনকা, কনকার প্রোডাক্ট আছে, গ্রি কিনা ঠকছিল লেগা নাকি গ্রি কোম্পানির না সার্ভিস?
লাইটগুলো লাইট এই যে গিরি কোম্পানি সার্ভিস পাবেন, জেনুইন সার্ভিস দশ বছর।
এটা একবার জেনুইন সার্ভিস দিবে তো ভাই? ইলেকট্রোমার্টের অনেকেই কিন্তু কনকার প্রোডাক্ট বিভিন্ন জায়গা থেকে কিনা ধরা খেয়েছেন, ডিএন স্টোরে কিন্তু পাবেন একবারে অথেন্টিক প্রোডাক্টটা। এই যে এইখানেও দেখেন হায়ারের প্রোডাক্ট আছে, অসাধারণ। ভাই এবার যদি আইটেমের হিসাব করি, ক্রোকারিজে আসি, কত আইটেম আছে কোন গুইনা বলতে পারবেন?
দেখেন আমার ওখানে প্রায় আপনার সতেরোশো আইটেম আছে।
সতেরোশো আইটেম। এই যে এই ডিসপ্লেটা মনে হয় এক্সক্লুসিভ ব্লেন্ডারের জন্য নাকি?
হ্যাঁ এখানে দেখেন আপনার সব রকমের আইটেম।
আচ্ছা এই যে দেখেন ওকপেন আপনারা কিনতে, এই যে ওভেন দেখেন, এই যে আগে ওভেন দেখাই ভাই, এই ওভেন তো আমি কারো দোকানে দেখি নাই।
না না না, এখানে আমি বললাম না যাতে কিছু স্পেশাল স্পেশাল জিনিস আসবে, ঠিক আছে।
আচ্ছা এই যে এটা হচ্ছে বুফে মেনিয়া, বুফে মেনিয়া মানে বুফে ট্রে যেগুলো দরকার পড়ে।
জি হ্যাঁ আজ বছর
তারপরে এই যে আইস বক্স, অনেকেই কিন্তু অনেক কিছু ক্যারি করতে চান এক জায়গা থেকে আরেক জায়গায়। এখানে এই যে গ্রানাইটের বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল আছে। দেখেন এই এরিয়াতে এখন আপনি চাইলে যাত্রাবাড়ি, গেন্ডারিয়া কিংবা হচ্ছে পাশে আর চানখারপুল, অনেক জায়গায় সানারপাড়, নারায়ণগঞ্জ, ধোলাইপাড়, এইসব এরিয়ার লোকজন সবাই বিবির বাগিচা, সবাই হাঁটতে হাঁটতে চলে আসবেন, মতিঝিল।
ওইগুলো অফ করেন, এই ওই লাইটগুলো অফ করে জ্বালান, ওই লাইট অফ করে জ্বালান। বিবেক, হ্যাঁ অবশ্যই জি।
আচ্ছা ভাই এগুলো তো বিদেশি প্রেসার কুকার, হার্ড অ্যানোডাইসের সব কিন্তু এখানে আছে দেখেন।
বাইরের প্রেশারগুলো হার্ড আনাটিছে। হুম
ভাই এখানে কি প্রেসার কুকার না?
এখানে প্রেশার কুকার আছে, ইলেকট্রিক প্রেশার কুকার আছে, এয়ার ফ্রায়ার আছে।
Pressure cooker, electronic pressure cooker আছে। আচ্ছা, এই ডিসপ্লেটাতে আমরা যাই, দেখেন এটাও একটা ইলেকট্রিক ডিসপ্লে, অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট। আচ্ছা
আপনি প্রোডাক্ট গুনে শেষ করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই, আপনি বালকি প্রোডাক্ট মানে বড় দামি প্রোডাক্টের ক্ষেত্রে ইএমআই ফ্যাসিলিটি দিতে পারবেন?
অবশ্যই আপনি ইএমআই আছে এবং এটা সবসময় থাকবে, কারণ আমাদের যে কোনো ব্যাংকে, বাংলাদেশের যদি আপনি ছাব্বিশটা ব্যাংক আছে, হ্যাঁ
কারণ ভাই একটা বড় টিভি কিংবা একটা এসি, একটা ফ্রিজ কেনার সময় একটা মধ্যবিত্ত কিন্তু ক্রেডিট কার্ড থাকলে এই সুবিধাটা চায়, অনেক দিতে পারে না।
অবশ্যই ছাব্বিশটা ব্যাংকের সাথে আমার ইএমআই ফ্যাসিলিটি আছে,
মানে ছাব্বিশটা ব্যাংকের সাথে আপনার প্রোফাইল করা আছে, তাহলে এই ছাব্বিশটা ব্যাংকের প্রোডাক্ট কিনলে আমরা মানে কার্ড থাকলে ইএমআই এনজয় করতে পারবো।
প্রোভাইড করা আছে, ইএমআই পাবেন, ইএমআই ইএমআই ফ্রি পেয়ে যাবেন, ইএমআই ইএমআইটা ফ্রি দেবেন।
আচ্ছা, তো এখানে দেখেন ইলেকট্রিক ক্যাটেল আছে, ডিপ ফ্রায়ার, কমার্শিয়াল আইটেম, অনেকের প্রয়োজন পড়ে।
হুম হুম
ভাই এগুলা কি ড্যাগ নাকি ভাই?
হ্যাঁ, এগুলো হলো রাইস কুকার, বিশাল বিশাল বড় বড় rice rice cooker পাবেন, commercial rice cooker, commercial rice cooker,
rice cooker, দেখেন কমার্শিয়াল রাইস কুকার যেটা বলে, এগুলো সব কিন্তু পেয়ে যাবেন ডিএন স্টোরে।
commercial rice cooker,
আচ্ছা, এইখানে কিন্তু আমরা দেখছি স্যান্ডউইচ মেকার, ঠিক আছে, এটা হচ্ছে ফুড প্রসেসর, এটা পাগলা ফুড প্রসেসর বলি আমরা।
sandwich maker আছে, হ্যাঁ
এটা ব্লেন্ডার দেখেন প্রচুর ভাই, ব্লেন্ডারই তো মডেল একশোর উপরে আছে।
অনেক অনেক একশো অনেক অনেক,
এই যে দেখেন, এই যে গ্রাইন্ডার দেখেন, এই যে পুরা দেশ কাঁপানো ভাইরাল গ্রাইন্ডার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
হ্যাঁ এগুলা কিন্তু আপনি আসলে অনেক সস্তা পেয়ে যাবেন, চিন্তার বাইরে। কেউ চিন্তা করতে পারবেন এটা কত পাবেন। মনে করেন এক্সাম্পল ডিসকাউন্ট ডিসকাউন্ট সব বাদ দেওয়া এটা আসবে কত, সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো বারো চোদ্দশো টাকা করে বিক্রি করে।
যাদের হ্যাঁ যাদের হোলসেল দরকার আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ভাই, একটু যদি বলতেন, এটা মার্কেটে প্রায় পনেরোশো টাকা বিক্রি করে, এটা আপনার কাছে কত?
প্রায় পনেরোশো, আমার কাছে আটশো, আটশো টাকা,
আটশো টাকা।
অর্ধেক,
ওই কিরে, এটা কি ভাই?
অর্ধেক, আটশো টাকা।
আচ্ছা, এই যে স্টিম পট অনেকে ছোট ছোট নিতে চায়।
হ্যাঁ এইটা লিস্টের পর এটাতে আপনার ছোটো রাইস কুকার বলতে পারেন, এগুলো কিন্তু অনেক কম পেয়ে যাবেন, এই মাত্র এক হাজার টাকায়, মনে করেন মাত্র এক হাজার টাকা
আচ্ছা ওকে, তো এইরকম আসলে ভাই আমার মনে আছে ইলেকট্রনিক প্রেসার কুকার বাংলাদেশে সর্বপ্রথম আমরা দিছিলাম আট হাজার টাকা দুইটা, একসাথে দুইটা আছে এখনো।
দুইটা। এবারও দিব, এই অফার আছে এখন, আছে এখন আছে আছে।
এই দেখেন, মানে একটা কিনবেন আর একটা ফ্রি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, একটা কিনলে দুইটা, একটা কিনলে একটা ফ্রি হয়ে যাবে।
ইলেকট্রিক প্রেসার কুকার একটা কিনবেন একটা ফ্রি।
হ্যাঁ একটা ফ্রি।
কত দাম ভাই এটা?
এটা এখন সাত হাজার পাঁচশো টাকা জোড়া, জোড়া জোড়া সাত হাজার পাঁচশো।
জোড়া সাত হাজার পাঁচশো। ভাই অনেকে ছয় লিটার বেচে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আমি জোড়া সাত হাজার পাঁচশো।
মানে অনেকে করবে কি মেশিন একটা হাড়ি দুইটা, এখানে মেশিন দুইটা হাড়ি দুইটা সব দুইটা, সাত হাজার পাঁচশো
আপনি এইখানে গ্যারান্টি থাকবে, আমি বলি তাও আপনার রিপ্লেস গ্যারান্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন ও ভাই, নিয়ে আমার অথেন্টিক রাইস কুকার নতুন মডেল সব আছে।
নতুন মডেল সব সব
আচ্ছা, তো চমৎকার এই শোরুমটাতে আমরা আসলে এখন স্পেসিফিক প্রোডাক্টের প্রাইস বলে যদি শুরু করি না, সতেরোশো আইটেম সতেরোশো ঘন্টার সময়, তো আমরা আসলে একটু কমে সারবো।
না না হ্যাঁ
আমরা এখন একটু গ্রানাইটের সেট, মানে জাস্ট একটা ধারণা যাত্রাবাড়িবাসীর জন্য।
এখানে এখানে আপনি মনে করেন যে এগুলো মার্কেট বারো হাজার তেরো হাজার চোদ্দ হাজার এরকম বিক্রি হয়, আপনি আমাদের নয় হাজার পাঁচশো করে এক হাজার সব নিতে পারবেন।
হুম, নয় হাজার পাঁচশো।
যে কোনো মডেল।
নয় হাজার পাঁচশো যে কোনো মডেল, নয় হাজার পাঁচশো।
ভাই রে ভাই, এই হচ্ছে খেলা, দেখেন অসম্ভব সুন্দর। তো আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলেছি, একটু পরে আজান দিবে, আমরা এখন বিদায় নিব। তো রমজান ভাইয়ের সাথে লাস্ট কিছু কথা জানা, যাত্রাবাড়ি বাসেই কিংবা আশেপাশে যারা আছে শুধুমাত্র তাদের সার্ভ করার পাশাপাশি সারা বাংলাদেশেই তো এই প্রোডাক্ট আমরা নিতে পারবো।
অবশ্যই একশো পার্সেন্ট,
আচ্ছা, অর্ডার করার সিস্টেম, যেমন একজন লিখছে ভাই বাগেরহাট বাসীদের জন্য একটা ডিসকাউন্ট দেন,
অবশ্যই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সবার জন্য, শুধু বাগেরহাট না, সারা বাংলাদেশের জন্য।
মানে এই যে নতুন শোরুম উদ্বোধন, ক্যাশ অন ডেলিভারি ভাই নাকি অগ্রিম টাকা দিতে হয়?
আপনি আসলে কি এখন বর্তমানে যে পরিস্থিতি চিটার দিয়ে ভরে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, চিটারে ভরে গেছে। হ্যাঁ
এখন আপনি ডিএনএস যে অবস্থাটা, ডিএনএস সবসময় ক্যাশ অন ডেলিভারি করে থাকে, কিন্তু সেক্ষেত্রে অ্যাডভান্স অবশ্যই করতে হবে।
হ্যাঁ,
আর ডিএনএস স্টোরে টাকা জমা রাখা মানে ব্যাংকে টাকা জমা রাখা সমান কথা,
আচ্ছা। আর ভাই মজার ব্যাপার হচ্ছে একটু ভিডিও কল করবেন, শোরুমটা দেখবেন একবারে মেইন রোডের সাথে দ্বিতীয় তলায়। আর সবচেয়ে বড় কথা এটা হলো পজিশন কেনা, মানে উইরা যেতে পারবো না।
উড়ে যাওয়ার কোনো অবস্থা,
আপনি পাঁচশো এক হাজার টাকা দিবেন, কোটি টাকা শোরুম ছেড়ে রমজান ভাই উড়ে যাবো, বিষয়টা কিন্তু এরকম না।
হ্যাঁ উড়ে যাবে না। আমি বলি এখান থেকে যারা আসবেন, কিন্তু যাত্রাবাড়িটা হলো একবার মেইন একটা জায়গা।
হ্যাঁ,
এখানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আসলে কিন্তু আপনি যাত্রাবাড়ি আসতে হয়, এখানে এনে আসে, এখান থেকে আসাটা কিন্তু একবার সহজ।
আর যে কোনো প্রান্ত থেকে এসে যাত্রাবাড়ি আসে আর।
আমি বলে দিই, এটার নাম্বার হলো দশ নম্বর শহীদ ফারুক রোড, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
ঠিক আইডিয়াল স্কুলের পিছনে,
আইডিয়াল স্কুলের যে ঢালটা আছে, টাইলস মার্কেট যেটারে বলে, টাইলস মার্কেটে গলির অজোয়ার একটা আজোয়া আজোয়ার একটা ফাস্টফুডের শোরুম আছে, ঠিক তার অপোজিটে ডিএন স্টোর।
প্রাইস মার্কেট, এটার পিছনে আজও শোরুম আছে অপোজিট ডিএনএস
আর সহজ করে বলতে গেলে দশ শহীদ ফারুক রোড, ওকে, ধলপুর রোডটা, এই যে এটা দিয়ে গেন্ডারিয়া যাইতে পারে অনেকেই, দয়াগঞ্জ চলে যেতে পারে, হ্যাঁ দয়াগঞ্জ চলে যাবেন।
শহীদ পার্ক রোড। হ্যাঁ, যে দলপুর রোডটা যেটা বলে এইটাই, সরি দয়াগঞ্জ, দয়াগঞ্জ, দয়াগঞ্জ। হ্যাঁ,
তো ঠিক আছে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। অসংখ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, তো ভিউয়ার্স, আমরা অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু এখানে কেনাকাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন যত ধরনের হোম অ্যাপ্লায়েন্স আছে সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। তো যারা কেনাকাটা করার কথা ভাবছেন, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ডিএন স্টোরের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।